এমন রাত তো জীবনে প্রায়ই আসে যে রাতে আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না, তারপরও দিনের কাজ সুন্দরভাবে করে যেতে হয়। দেখা গেল যে রাতে আপনার ঘুম ভালো হয়নি সেদিনই কাজের চাপ সবচেয়ে বেশি। US Center for Disease Control and প্রিভেনশনের মধ্যে প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত 7 ঘন্টা ঘুমানো উচিত, তবে প্রতি তিনজনের একজন তা পারেন না। মাত্র এক রাত গভীর ঘুম না হলে কি ক্ষতি হয় জানেন? আসুন জেনে নেই। গবেষণা বলছে মাত্র এক রাত ঘুম কম হলেই সেদিন নেতিবাচক চিন্তা ও আবেগ দ্বারা আপনি 60% পর্যন্ত বেশি প্রভাবিত হন। নতুন মায়েদের পোস্টমর্টম ডিপ্রেশনে ভোগার অন্যতম একটি কারণ এটি। সপ্তাহে 3 দিন রাতে ঘুম কম হলে হৃদরোগ, মুটিয়ে যাওয়ার প্রবণতা, ডায়াবেটিক্স, ডিমেনশিয়ার ঝুঁকি বেড়ে যায়। মাত্র এক রাত ঠিকমতো ঘুম না হলে আপনি শারীরিকভাবে ক্লান্ত বোধ করবেন, মনোযোগ ধরে রাখা মুশকিল হয়ে পড়বে, সৃজনশীল কাজে মন দেওয়া চ্যালেঞ্জিং হয়ে পড়বে আপনার জন্য। মন মেজাজ খিটখিটে হয়ে যায়, সহজেই আপনি হতাশ হয়ে পড়েন, তুচ্ছ কারণে প্রতিক্রিয়া দেখান নানাজনের সঙ্গে। আরও কয়েকটি ক্ষতির কারণ হচ্ছে পুরনো স্মৃতি বা তথ্য মনে করতে অসুবিধা হয়, মস্তিষ্কের পক্ষে নতুন তথ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ করতেও অসুবিধা হয়। রাতে ভালো ঘুম না হলে কোনো কারণ ছাড়াই আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন, এনার্জি কমে যায়, মাথা ব্যথা, এমনকি পেশিতে ব্যথাও হতে পারে। সুতরাং ঘুম আমাদের জন্য অত্যন্ত জরুরি একটি পন্থা। আমাদের দৈহিক প্রায় সকল কার্যকলাপই ঘুমের উপরে অনেকটা নির্ভরশীল। তাই কোনো রকম অবহেলা না করে নিয়মিত প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। কিন্তু যদি নিয়মিত স্বাভাবিকভাবে ঘুম না আসে তাহলে ইচ্ছেমতো ওষুধ না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।